মুঘল সম্রাট মোহাম্মদ শাহের শাসনামলে সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আরবি এগারোশো চুয়ান্ন হিজরিতে স্থানীয় জমিদার আমানুল্লাহ তিরিশ একর জমিনের উপর একটি দিঘি খনন করেন এবং সেই দিঘির পশ্চিম পাশেই একটি মসজিদ নির্মাণ করেন, যা কিনা এখনো ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ দর্শক, আজ আপনাদেরকে নিয়ে যাব আড়াইশো বছরের পুরনো সেই বজরা শাহী মসজিদ দেখাতে এবং তার ইতিহাস শোনাতে।
বজরা শাহী মসজিদ মুঘল স্থাপত্যের এক জীবন্ত ইতিহাস। এটি নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলার বজরা ইউনিয়নে অবস্থিত। হ্যাঁ দর্শক, আজ আমরা ছুটে চলেছি নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলার বজরা ইউনিয়নের বজরা শাহী মসজিদ ভ্রমণে। ঢাকার ব্যস্ততম সড়ক পেরিয়েই নোয়াখালী উপজেলার সোনাইমুড়ী জেলার সবুজে ঘেরা সড়ক ধরেই শীতের সকালে চলে এসেছি বজরা শাহী মসজিদের মেইন ফটকে। দূর থেকে তাকাতেই এই মনোরম দৃশ্য দেখে সত্যি চোখ জোড়ানোর মতো। দর্শক, আমরা এই মুহূর্তে বজরা শাহী মসজিদের মেইন ফটকে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বজরা শাহী মসজিদের সামনের অংশ থেকে এর নান্দনিক সৌন্দর্য এবং এর এই কারুকার্য দেখে সত্যি যে কারো কাছে মনোমুগ্ধকর হবে।
বিভিন্ন তথ্য অনুযায়ী জানতে পারি এগারোশো চুয়ান্ন হিজরিতে স্থানীয় জমিদার আমানুল্লাহ এই মসজিদটি নির্মাণ করেন। এটি দিল্লির শাহী জামে মসজিদের আদলেই নকশার অনুকরণে এই মসজিদটি নির্মাণ করা হয়।
মসজিদটির মেইন ফটক থেকে এবার আমরা ভিতরে প্রবেশ করতে চাই এবং দেখতে চাই এই মসজিদটির নান্দনিক ও কারুকার্য আসলেই কি সকলের মন কেড়ে নিবে। মেইন ফটক দিয়ে ভিতরে প্রবেশ করতেই মসজিদটির সৌন্দর্য দেখে সত্যি হৃদয় ছুঁয়ে গেল। তিনটি গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি যে কারো হৃদয় ছুঁয়ে নেবে।
দর্শক, আমরা এই মসজিদটি যিনি প্রতিষ্ঠা করেছেন জমিদার, স্থানীয় জমিদার আমানুল্লাহ শাহ, সেই আমানুল্লাহ তার সমাধি স্থান রয়েছে এই মসজিদের ভিতরেই। মসজিদের পাশে যে খালি জায়গা, সেই জায়গার ঠিক হাতের বাম পাশে, প্রবেশ করতে হাতের বাম পাশে জমিদার আমানুল্লাহর সমাধি স্থান রয়েছে। কিন্তু সমাধি স্থানের ভিতরে যদি আপনাদেরকে দেখাই, এখানে কোনো সমাধি বা কবরের কোনো উঁচু বা কোনো কবরের কোনো চিহ্ন নেই, যেটা আমরা বিভিন্ন জায়গায় দেখি যে কবরের চিহ্ন রয়েছে। আসলে এই কবরের কোনো চিহ্ন নেই। যতটুকু জানতে পেরেছি যে আমানুল্লাহ এবং তার পরিবারবর্গ তাদেরকে এই জায়গার মধ্যেই কবরস্থ করা হয়েছে। মসজিদের সামনে অনেকখানি খালি জায়গা রয়েছে, যা টাইলস দ্বারা সৌন্দর্য বর্ধন করা হয়েছে, যাতে মুসল্লিদের নামাজ পড়তে কোনো রকম কষ্ট না হয়। ধীরে ধীরে মসজিদের ভিতরে যতই প্রবেশ করি ততই এর সৌন্দর্য, কারুকার্য, নকশা দেখে অবাক হই। এত সুন্দর কোন শিল্পীর তুলিতে এঁকেছিল এই নকশা। মসজিদটির ভিতরে তিনটি গম্বুজ, অষ্টভুজাকৃতির বুরুজ এবং আকর্ষণীয় মেহরাব ও তোরণ রয়েছে।
দর্শক, আপনারা এই যে দেয়ালে যে নকশাগুলো আঁকা দেখতে পাচ্ছেন, এগুলি এখনকার কোনো নকশা নয়। এই নকশাগুলো সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে অর্থাৎ এগারোশো চুয়ান্ন হিজরিতে স্থানীয় যে জমিদার আমানুল্লাহ তার সময়কার নির্মিত এই খোদাই করে নকশাগুলো, এগুলি এখনো দেয়ালে অক্ষত রয়েছে এবং এর সুরকি এবং কংক্রিট এতটাই মজবুত যা এখনো মসজিদটি অক্ষত আছে, কোথাও এটা ধসে পড়েনি। এবার চিন্তা করেন যে কতটা ভালো মানের কংক্রিট এবং সিমেন্ট দিয়ে এই মসজিদটি তখনকার সময় জমিদার তৈরি করেছিল।
মসজিদটির ভিতরে মেহরাবের উপরের অংশে একটি বড় গম্বুজ রয়েছে এবং ডান পাশে ও বাম পাশে আরো ছোট ছোট দুটি গম্বুজ রয়েছে। সব মিলিয়ে তিনটি গম্বুজের সমষ্টিতে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদটির ভিতরের অংশ প্রত্যেকটা দেয়ালে প্রত্যেকটা দেয়ালে মেহরাব থেকে শুরু করে প্রত্যেকটা দেয়ালে খোদাই করে আহ এরকম ফুলের ছবি আঁকা হয়েছে। এখানে অন্য কোনো ছবি না, শুধু ফুলের ছবি এবং ফুলের গাছ যেটা, সেই ফুলের গাছের ছবিগুলো এই দেয়ালে অঙ্কন করা হয়েছে। বাহিরের পাশে যে দেয়ালটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটি পরবর্তী সংস্কার, আমানুল্লাহর পরবর্তী সংস্কারে এই টাইলস ভেঙে, বিভিন্ন কালারের টাইলস ভেঙে দেয়ালে এই সৌন্দর্যগুলো বর্ধন করা হয়েছিল। সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের পরে এই মসজিদটি আহ ব্যাপক আকারে সংস্কার করা হয়, যে সংস্কারের অংশগুলো আপনারা এই বাহির পাশ থেকে দেখতে পাচ্ছেন। উনিশশো এগারো থেকে উনিশশো আঠাশ সালের মধ্যে জমিদার খান বাহাদুর আমিরুল্লাহ ও খান বাহাদুর মুজির উদ্দিন আহমেদ মসজিদের ব্যাপক সংস্কার ও সজ্জার কাজ করেন, যেখানে রঙিন সিরামিকের ভাঙা টুকরো দিয়ে মোজাইক করা হয়।
মুঘল সম্রাট মোহাম্মদ শাহের আমলে স্থানীয় জমিদার আমানুল্লাহ এই মসজিদটি নির্মাণ করেন। নির্মাণ শেষে মোগল সম্রাট মোহাম্মদ শাহের অনুরোধে সৌদি আরব থেকে মাওলানা আবু শাহ মোহাম্মদ সিদ্দিক তার ইমামতিতেই প্রথম এই মসজিদের জুমা চালু হয় এবং তার ইমামতির মাধ্যমেই এই মসজিদের প্রথম ইমাম হিসেবে তিনি নিয়োগ প্রাপ্ত হন।
বাহ্যিক ও ভিতরগতভাবে এই মসজিদটির ডিজাইন ও কারুকার্য মুঘল সাম্রাজ্যের ঐতিহ্য বহন করে। মসজিদটির প্রবেশকালে হাতের ডান দিকে অর্থাৎ উত্তর দিকে নতুন করে কিছু জায়গা সংস্কার করা হয়েছে, যাতে একসাথে অধিক মুসল্লি নামাজ আদায় করতে পারে। দর্শক, আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদে প্রবেশকালে হাতের ডান দিকে অর্থাৎ উত্তর দিকের অংশ। এটি মূল মসজিদের বাহিরের অংশ। এটি পরবর্তীতে মসজিদের ভিতরের অংশের কাতারের সাথে সংযোগ করে এই অংশটুকু বর্ধিত করা হয়েছে, যাতে অধিক পরিমাণ মুসল্লি একত্রিত হয়ে এই জায়গায় নামাজ আদায় করতে পারে। আপনারা সেই জায়গাটি দেখতে পাচ্ছেন। মসজিদ থেকে সোজা বের হয়ে একদম সামনের অংশে সেই তিরিশ একর জমির উপরে খননকৃত দিঘিটি আজও রয়েছে, যা এখন বিভিন্ন মালিকানায় দখল হয়ে আছে।
মুঘল সাম্রাজ্যের জমিদার আমানুল্লাহ প্রথমেই দিঘিটি খনন করেছিলেন, যা তিরিশ একর জমি নিয়ে। এরপরেই দিঘির ঠিক পশ্চিম পারেই এই মসজিদটি নির্মাণ করেন। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, এটি হচ্ছে মসজিদের বাম পাশের অংশ, অর্থাৎ দক্ষিণ পাশের অংশ। দক্ষিণ পাশের এই ইমারতগুলো এখনো অক্ষত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অংশ থেকে এই মসজিদটি দেখতে আরো কত সুন্দর লাগতেছে। আহ এই পাশেই আহ যে ইমারতগুলো তখনকার সময়ে নির্মাণ করা হয়েছে তা এখনো অক্ষত রয়েছে। পূর্ব দিকে যে জায়গাটি রয়েছে এটি খালি জায়গা এবং সম্ভবত এখানে বিভিন্ন কবরস্থান রয়েছে, যা আহ চিহ্ন নেই, কিন্তু স্থানীয়দের ভাষ্য এখানে বিভিন্ন জনের কবর স্থান রয়েছে। এটা কবরস্থান হিসেবে এই জায়গাটি মসজিদের পাশেই বরাদ্দকৃত। মসজিদটির ভিতরের অংশ দেখতে দেখতে আমরা বাহিরে মেইন গেটে চলে এসেছি। এই মেইন গেটে মোঘল স্থাপত্য ঐতিহাসিক বজরা শাহী মসজিদের নেম প্লেট লেখা আছে। দর্শক, আমরা এবার মসজিদের একদম বাহির সাইডে প্রথম ঢুকতেই যে মেইন গেট, সেই মেইন গেটে চলে এসেছি। মেইন গেটের উপরে খোদাই করে টাইলসের উপরে লেখা আছে আহ মুঘল স্থাপত্যের ঐতিহাসিক বজরা শাহী মসজিদ, যা প্রতিষ্ঠাকাল সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দ এগারোশো চুয়ান্ন হিজরি, যা স্থানীয় জমিদার আমানুল্লাহ নির্মাণ করেন। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।